আসসালামু আলাইকুম। মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, অনলাইনের মাধ্যমে পাবনা থেকে এক বড় ভাই আমাদের কাছ থেকে এই স্পেশাল ফ্যানওয়ালা ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। এই স্পেশাল ফ্যানওয়ালা ভুট্টা মাড়াইটি কিছুক্ষণের মধ্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাবনাতে পৌঁছে দেব। এই স্পেশাল ফ্যানওয়ালা ভুট্টা মাড়াইটির ভিতরে শেপটি খুবই মোটা, ভিতরে রডগুলো এসএস রড দিয়ে তৈরি, ভিতরে গুটলাগুলোও এসএস এর গুটলা এবং এই স্পেশাল ভুট্টা মাড়াইয়ের বাধাগুলো এই সুড়ঙ্গ আকারে অনেক দূরে পৌঁছে যাবে। তাই আপনাদের যাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের নিজ ঠিকানা মেসার্স রহিম ট্রেডার্স, শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ এসে ক্রয় করতে পারবেন।
যার কারণে ভুট্টার কোনো ক্ষতি হয় না।
আমরা দেশের বিভিন্ন জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আপনারা যারা আমাদের কাছ থেকে ভুট্টা মাড়াই নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।